আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ আমরা এমন একটি অতি পরিচিত, সুস্বাদু এবং অলৌকিক ফল নিয়ে আলোচনা করব, যার মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির এক বিশাল রহস্য। এই ফলটি শুধু মুখরোচকই নয়, এটি হল পুষ্টি আর শক্তির এক অক্ষয় ভাণ্ডার। আমি বলছি সেই ফলটির কথা, যা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা অত্যন্ত জরুরি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছি খেজুরের কথা। আপনারা কি জানেন খেজুর খেলে আসলে কি হয়, আর কেনই বা যুগ যুগ ধরে এই ফলটিকে এত গুরুত্ব দেওয়া হয়? খেজুরের বিস্ময়কর উপকারিতাগুলো যদি একবার শোনেন, তবে নিশ্চিত বলছি আপনার আজকের দিনটি সার্থক হয়ে যাবে। তাই আর দেরি না করে চলুন প্রবেশ করি খেজুরের সেই অবাক করা জগতে, যেখানে স্বাস্থ্য আর সুস্বাদের এক চমৎকার মিলন ঘটেছে। খেজুরের বিষয়বস্তু এক ঝলকে এর পুষ্টিগুণ। খেজুর, বৈজ্ঞানিক নাম ফিনিক্স ড্যাক্টিলিফেরা, একটি মিষ্টি ফল যা প্রধানত মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার শুষ্ক অঞ্চলে জন্মায়। এটি শুধু একটি ফল নয়, এটি হল প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং ফাইবারের একটি পাওয়ার হাউস। সাধারণত একশো গ্রাম খেজুরে যে প্রধান পুষ্টি উপাদানগুলো পাওয়া যায়: ক্যালোরি প্রায় দুইশো সাতাত্তর ক্যালোরি, যা দ্রুত শক্তি যোগায়। কার্বোহাইড্রেট প্রায় পঁচাত্তর গ্রাম, বেশিরভাগই প্রাকৃতিক শর্করা। ফাইবার, আঁশ প্রায় সাত গ্রাম, হজম প্রক্রিয়া উন্নত করে। প্রোটিন প্রায় দুই গ্রাম। খনিজ প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, কপার, আয়রন এবং ফসফরাস। ভিটামিন, ভিটামিন বি ছয় সহ অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন। অ্যান্টিঅক্সিডেন্ট, এটি ফ্ল্যাভোনয়েড, ক্যারোটিনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। খেজুরের এই চমৎকার সংমিশ্রণই একে একটি সুপারফুডের মর্যাদা দিয়েছে। খেজুরের উপকারিতা দীর্ঘ ও বিস্তারিত আলোচনা। খেজুর খেলে কি কি উপকার হয় তা তালিকাভুক্ত করলে শেষ করা কঠিন। তাৎক্ষণিক শক্তি সরবরাহকারী ও ক্লান্তি দূরকারী খেজুর হল প্রাকৃতিক শর্করার গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ এক অসাধারণ উৎস। রোজা বা দিনের দীর্ঘ পরিশ্রমের পর যখন শরীর ক্লান্ত হয়ে পড়ে, তখন মাত্র কয়েকটি খেজুর দ্রুত শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। এই কারণে রমজান মাসে ইফতারে খেজুর খাওয়ার ঐতিহ্য চলে আসছে। দুই ডট হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। এই ফাইবার হজমতন্ত্রের কার্যকারিতা বাড়ায়, অন্ত্রের গতিবিধি স্বাভাবিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে অত্যন্ত সহায়ক। নিয়মিত খেজুর খেলে মল নরম হয় এবং শরীর থেকে বর্জ্য পদার্থ সহজে বেরিয়ে যায়, ফলে পাচনতন্ত্র সুস্থ থাকে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হৃদযন্ত্রের যত্ন নেয়। খেজুর হল অ্যান্টিঅক্সিডেন্টের এক দারুণ উৎস। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে। বিশেষত এটি হৃদরোগ, আলঝেইমার এবং কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। খেজুরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ম্যাগনেশিয়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার, রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। আয়রন বা লৌহ হল রক্তে হিমোগ্লোবিন তৈরির জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। খেজুরে বেশ ভালো পরিমাণে আয়রন থাকে, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়ায় ভুগছেন এমন রোগীদের জন্য খুবই উপকারী। নিয়মিত খেজুর খেলে শরীরে নতুন রক্ত তৈরি এবং রক্তে আয়রনের ঘাটতি পূরণ হতে সাহায্য করে। পাঁচ, হাড়ের স্বাস্থ্য ও মজবুতি বাড়ায়। খেজুরের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেশিয়াম এবং ভিটামিন কে এর মতো খনিজ পদার্থ থাকে, যা হাড়ের স্বাস্থ্য এবং মজবুতি বজায় রাখার জন্য অত্যাবশ্যক। বিশেষ করে বয়স্কদের অস্টিওপরোসিস, হাড় ক্ষয়জনিত রোগ প্রতিরোধে এবং শিশুদের হাড়ের সঠিক গঠনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছয়, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। গবেষণায় দেখা গেছে খেজুর মস্তিষ্কের প্রদাহ কমাতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়াতে পারে। এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব মস্তিষ্কের কোষগুলিকে সতেজ রাখে, যা নিউরোডিজেনারেটিভ রোগ যেমন আলঝাইমারের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে। সাত, গর্ভাবস্থায় এবং প্রসবের ক্ষেত্রে উপকারিতা। কিছু গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থার শেষ সপ্তাহে নিয়মিত খেজুর খেলে গর্ভাশয় সংকুচিত হতে সাহায্য করতে পারে, যার ফলে প্রসব প্রক্রিয়া দ্রুত ও সহজ হতে পারে। খেজুর বিশেষ উপাদান যেমন ট্যানিনস অক্সিটোসিন হরমোনের কার্যক্রম বৃদ্ধি করে প্রসবকে সহজ করে তোলে। আট, প্রাকৃতিক মিষ্টির বিকল্প। যারা চিনি বা কৃত্রিম মিষ্টি পরিহার করতে চান তাদের জন্য খেজুর একটি চমৎকার প্রাকৃতিক বিকল্প। এর মিষ্টি স্বাদ সম্পূর্ণ প্রাকৃতিক এবং এতে চিনি বা মধুর তুলনায় অনেক বেশি ফাইবার, ভিটামিন ও খনিজ উপাদান বিদ্যমান, যা এটিকে একটি স্বাস্থ্যকর মিষ্টি হিসেবে গণ্য করে। আপনারা বুঝতেই পারছেন, ছোট এই ফলটির গুণ কিন্তু মোটেও ছোট নয়। এটি শুধু আপনার শরীরকে শক্তিই দেয় না, একই সাথে এটি আপনার হাড়, হজমতন্ত্র, রক্ত এবং এমনকি মস্তিষ্কের স্বাস্থ্যেরও খেয়াল রাখে। প্রতিদিন মাত্র কয়েকটি খেজুর খাওয়া হোক আপনার সুস্বাস্থ্যের পথে এক সুন্দর পদক্ষেপ। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। খেজুরের মতো আরও আকর্ষণীয় এবং উপকারী তথ্য জানতে আপনাদের প্রিয় চ্যানেল Md Minhaj Alom এর সাথেই থাকুন।